প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে আহ, স্বাগত জানাচ্ছি। একটি খবর দেই, অতটা গুরুত্বপূর্ণ খবর না, কিন্তু কানাডা যারা থাকেন তাদের বিষয়টি জানা উচিত, বা কানাডা সম্বন্ধে যারা আহ, আসছেন তাদের বিষয়টি আহ, জানা উচিত। যে সেটা হচ্ছে যে কানাডার কুইবেক প্রভিন্স। আপনারা জানেন যে কুইবেক প্রভিন্সের অনেক কিছুই কিন্তু কানাডার আহ, মূল যে নিয়মকানুন তার চেয়ে কিন্তু কিছুটা আলাদা। এবং কুইবেক প্রভিন্স এর আগে দুইবার স্বাধীনতা চেয়েছিল, দুইবার স্বাধীনতা চেয়ে তারা গণভোটে হেরে গিয়েছে, গণভোটে হেরে গিয়েছে এবং তারা আহ, ভবিষ্যতে আবারও হয়তো একটি গণভোটের আয়োজন করার চেষ্টা করছে কিছু মানুষ। তো আহ, সে নিয়ে একটি রিপোর্ট, এবং রিপোর্টটি হচ্ছে যে গত শনিবার দিন গত শনিবার দিন আহ, মন্ট্রিয়ালে আহ, কয়েক হাজার মানুষ রাস্তায় নেমেছিল। যে সেটা হচ্ছে যে কানাডার সে আহ, কুইবেকের শেষ যে উনিশশো পঁচানব্বই সালে তিরিশে অক্টোবর আহ, ক্যানা- আহ, কুইবেক সেপারেশনের জন্য যে একটি গণভোট হয়েছিল, সেই গণভোটের তিরিশ বছর পূর্তি উপলক্ষে তারা রাস্তায় নেমেছিল এবং তারা আশা করছে যে আগামী দুই হাজার ত্রিশ সালের দিকে তারা আরেকটি গণভোটের আয়োজন করবে এবং গণভোটের আয়োজন করে তারা কুইবেক সেপারেশনের ব্যাপারে উম, আরেকটি গণভোট করবে। তো আহ, বলি যে যেটা হচ্ছে যে আপনারা জানেন যে কানাডার মধ্য থেকে যে কোনো প্রভিন্স চাইলেই হবে না, যে কোনো প্রভিন্স যদি চায়, প্রভিন্সের লোকজন যদি চায় এবং নির্দিষ্ট যদি কোনো আহ, স্বাক্ষর নিতে পারে, তাহলে গভর্নমেন্ট গণভোট দিবে এবং গণভোটে মেজরিটি লোকজন যদি চায় যে না, সেই প্রভিন্সটা একটি আলাদা প্রভি আ- আলাদা দেশে পরিণত হবে, তাহলে সেটা গণভোট আকারে আসে। তো প্রক্রিয়াটা দীর্ঘ। তো প্রথমত হচ্ছে যে আহ, প্রক্রিয়াটা যে শুধুমাত্র গণভোটে জিতলেই যে হবে সেটা না, এর পাশাপাশি এই ভূমির সাথে ফার্স্ট নেশনদের একটি যোগাযোগ রয়েছে, তাদের ভূমি, তাদের ভূমিতেই কানাডার আহ, সরকার এই ধরনের কিছু আহ, অর্থাৎ আহ, রানীর ভূমি, অর্থাৎ এটা হচ্ছে ব্রিটিশ রাজের ভূমি এবং সেটা ফার্স্ট নেশনদের কাছ থেকে নেওয়া, মোটা দাগে বললাম। তো এই ধরনের কিছু নিয়মকানুন আছে, অর্থাৎ গণভোট হলেই হবে না, সে এলাকার ফার্স্ট নেশনদেরও মতামত থাকা লাগবে এবং গণভোটে বিজয়ী এবং ফার্স্ট নেশনরা যদি চায় সেক্ষেত্রে আলাদা একটি রাষ্ট্র আহ, হতে পারে কুইবেক। আহ, তো কুইবেকের অবস্থাটা একটু বলি যে কুইবেকের উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঁচানব্বই সালে একবার ভোট হয়েছিল এবং উনিশশো আশি সালে একবার ভোট হয়েছিল। প্রথমবার যে উনিশশো আশি সালের যে ভোট, সেই ভোটে মাত্র কম তেমন একটা সাড়া মেলেনি। তেমন একটা সাড়া মেলেনি মানে হচ্ছে গিয়ে চল্লিশ দশমিক চার চার ভাগ কুইবেকার তারা চেয়েছিলেন যে দেশ তারা একটি আলাদা স্বাধীন দেশ হয়ে যাক, কিন্তু পঞ্চাশ ভাগের একটু বেশি লাগবে, অর্থাৎ মেজরিটি লাগবে। তো সেক্ষেত্রে তাদের মেজরিটি ছিল না। তো এরপরে আবার ঠিক পনেরো বছর পরে তারা আবার একটি ইলেকশন চেয়েছিল এবং সেই ইলেকশনটি উনিশশো পঁচানব্বই সালে হয়। পঁচানব্বই সালে একেবারে কাছাকাছি চলে গিয়েছিল। যারা স্বাধীনতা চাননি তাদের সংখ্যা ছিল পঞ্চাশ দশমিক পাঁচ আট পার্সেন্ট। পঞ্চাশ দশমিক পাঁচ আট পার্সেন্ট, আপনারা জানেন যে পঞ্চাশের একটু বেশি। আর যারা স্বাধীনতা চেয়েছেন তাদের উনপঞ্চাশ দশমিক সামথিং। তো যার ফলে কুইবেক কুইবেক একটুর জন্য আলাদা হয়ে যায়নি। তো এখন আবার বেশ কিছু লোক এবং জেনারেশন জি বিশেষ করে তারা যারা মিছিল করেছে তাদের ভাষ্য অনুযায়ী তাদের ভাষ্য অনুযায়ী যে তারা এখন একটি আলাদা রাষ্ট্র চায় এবং তারা একটি স্টুডেন্টদের একটি জোট করেছে। প্রথমে সেই স্টুডেন্টদের জোটে পাঁচটি অর্গানাইজেশন ছিল, এখন তাদের বাইশটি অর্গানাইজেশন আসছে এবং তারা কুইবেককে একটি আলাদা স্বাধীন দেশ হিসাবে দেখতে চায়। তো এই হচ্ছে মোটা দাগে পরিস্থিতি। তো কুইবেক আলাদা স্বাধীন হবে কিনা, আবার বললাম যে তিরিশ সালে হয়তো আবার একটি গণভোট চাইতে পারে। তো মূল বিষয়টা হচ্ছে যে আসলে এখন সে ফ্রেঞ্চ অধ্যুষিত কুবেক, সে জায়গাগুলিতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেন্ট এসে বসবাস করছে এবং যারা সিটিজেন, তো সে যে দেশ থেকে আসুক না কেন তার ভোটটাও কিন্তু মূল্যবান। তো সেক্ষেত্রে আমার অবজারভেশন হচ্ছে যে যত দিনই যাবে ততই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন এসে বসবাস করা শুরু করবে এবং শেষ পর্যন্ত আসলে ইউনিফাইড কানাডাই কিন্তু যারা শেষ সময় এসে বসবাস করেন তারা কিন্তু চাবেন। এটা একটা নিয়ম। আপনারা জানেন যে এই অ্যালবার্টাও বেশ কিছু কয়েক মাস আগে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে অ্যালবার্টাও দাবি করে আসছিল যে তাদের একটি স্বাধীন ভূমি, তাদের একটি এলাকা, কিন্তু তারাও চাচ্ছিল যে গণভোট, কিন্তু এখন পর্যন্ত তারা গণভোট আয়োজন করতে পারেনি। অর্থাৎ এক্ষেত্রে দেশের আদিবাসী যারা রয়েছে, যেটা বললাম যে ফার্স্ট নেশন, তারা কিন্তু কোনোভাবে সাড়া দেয়নি। তারা বলেছে যে এটা আমাদের ল্যান্ড, আমাদের ল্যান্ডে আমরা কীভাবে থাকব, তুমি কোত্থেকে আসছো। অর্থাৎ যারা বলছিল তাদেরকে বলছিল যে তুমি কোত্থেকে আসছো, এদেশ তো তোমারই না, এই ধরনের একটি কথাবার্তা হয়েছে। তারা বলছে তুমি যদি স্বাধীন কোনো দেশ করতে চাও এই ভূখণ্ডের বাইরে গিয়ে তারপরে করো, অর্থাৎ কানাডার বাইরে গিয়ে করো। অর্থাৎ কানাডা সব কিছুই মানুষের মতামতের ভিত্তিতে হয়। তো সেক্ষেত্রে কুইবেক, আমি বললাম যে এখন পঁচিশ আরও পাঁচ বছর পরে যদি একটি গণভোট আয়োজন করে তখন ডেমোগ্রাফি কিন্তু, অর্থাৎ জনসংখ্যার যে মানে কোন বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেন্ট আসছে, সেই ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ডেমোগ্রাফি যদি দিন আর দিন চেঞ্জ হয় এবং ফ্রেঞ্চ ভাষাভাষী লোকজনের সংখ্যা যদি কমতে থাকে, তাহলে কিন্তু একটু কঠিন হয়ে যাবে। আর অন্যদিকে হ্যাঁ, কুইবেকের আবার অনেকেই একটা গ্রুপ আছে যে যারা চায় যে কুইবেকের অর্থনৈতিকভাবে সমৃদ্ধি, সেই সমৃদ্ধি ঘটাতে হলে আলাদা একটা স্বাধীন দেশ দরকার, সেক্ষেত্রেও তারা ভোট দিতে পারে। তো সব মিলিয়ে প্রতিক্রিয়াটা মিশ্র। তো গণভোট আদৌ হবে কিনা সেটা আমরা জানি না। একটা গ্রুপ তাদের সেই গণভোটে তিরিশ বছর পূর্তি করল, এখন দেখা যাক ভবিষ্যতে অনেক সাইন জোগাড় করতে হয়, সেই সাইন যদি জোগাড় করতে পারে এবং তারা যদি সেটা সংসদে পেশ করতে পারে এবং সেক্ষেত্রে যদি গণভোট হয়, গণভোটে যদি তারা জেতে, জিতলে পরে ফার্স্ট নেশনদের সাথে একটা হিসাব কিতাব আছে, সেই সমস্ত হিসাব কিতাব যদি মেলে তাহলে কুইবেক একটি স্বাধীন দেশ হতে পারে। অন্যথায় বিষয়টা এই মুহূর্তে বেশ কঠিন। ধন্যবাদ দর্শক।